বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমি কিন্তু আমাদের ছাদ থেকে এখন ভিডিওটা করছি, একদম পাশেই তো, 3টে 4টে সিঁড়ি ভাঙলেই মানে এই জায়গাটায় চলে আসা যায়। আর এখান থেকে তোমরা গঙ্গাও দেখতে পাবে, এই যে গঙ্গাটাও উপভোগ করতে পারবে এখান থেকে। আরে এত উঁচুতে বেশ ভালো লাগে, নিচের দিকে তাকালে মাথা ঘুরে যাচ্ছে। দেখো ছোট্ট ছোট্ট লোক দেখা যাচ্ছে। আর দাদাকে বললাম বন্ধুদের চলো আমাদের ছাদে চলে যাই, আমরা তো হাওড়ার বাড়ি থেকে তোমাদের ছাদ থেকে দেখাতাম, কিন্তু এখন এটা আমাদের ছাদ হয়ে গেছে। জাস্ট 3-4টে সিঁড়ি ভাঙতে হয়, তাহলে পাশেই তো একদম।
এই যে আমাদের হাঁস যুগল রয়েছে পিঠে গাছ নিয়ে।
আর ওই যে আমার ব্যালকনি দেখো,
এই যে আমার ব্যালকনি, একটু দেখিয়ে আনি তোমাদের, দাঁড়াও। এই হচ্ছে আমার বাইরের ঘর। ঠাকুর গোপাল বসে আছেন মঞ্চে, দেখা যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, ফ্রিজ ইত্যাদি, টেবিল। আর এই হচ্ছে আমার হাঁস যুগল বসে আছে। ওখানে ছাতে থাকতো, এখানে বারান্দা বা ছাতে থাকে, কিন্তু একটু ছাউনির তলায় আছে, তার কারণ ডাইরেক্ট জলটা লাগে না, ছাদটা লাগে এই আর কি, তাতে গাছ ভালো থাকে।
আর এইখানে দাঁড়ানো যাচ্ছে না, মনে হচ্ছে আছাড় মেরে আমাদের ফেলে দেবে।
এটা আমার ব্যালকনি।
এ বাবা গায়ে
তো ব্যালকনিগুলো কম্পারেটিভলি ছোট, বাড়ি অনুযায়ী 1039 স্কোয়ার ফিটে ব্যালকনিগুলো কম্পারেটিভলি ছোট।
ঠিক আছে, আমাদের বুড়ো বুড়ির সংসার চলে যাবে, কোনো অসুবিধে নেই। তবে এখানে তো মানে সম্ভবই না দাঁড়ানো, মনে হচ্ছে কি হাওয়া, তোমাদের কি বলবো। আর এই দিকটা এসো, তোমাদের আর একটা জিনিস কাছ থেকে দেখাবো, এসো। দেখছি কত মানুষের বাস, কেমন একটা না আলাদা অনুভূতি হচ্ছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। হ্যাঁ দেখো গিজ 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 করছে, কত মানুষের বাস, কত রকম ভাবে মানুষ থাকে। হ্যাঁ মানে আমরা নিচে থাকতাম তো।
আজকে একটু ক্লামজি ওয়েদার, হেজি ওয়েদার, কারণ কুয়াশা মেঘ এসব হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ। আর
দূরে গঙ্গা দেখা যাচ্ছে চকচক করে, মানে এই গঙ্গাটা ঘুরে ঘুরে ওইখানে গেছে।
আর ব্যাপারটা কি বলতো, যেন মনে হচ্ছে দার্জিলিংয়ে বেড়াতে এলে যেই ফিলিংসটা হয়, আমার সেই ফিলিংসটা হচ্ছে। ছোট্ট ছোট্ট বাড়ি, আবার যখন লাইট জ্বলবে রাত্রিবেলা একদিন তোমাদের ঘোরাতে নিয়ে আসবো। আর এই যে দেখো মহেশের মন্দিরটা দেখেছো, আমাদের গেট থেকে বেরিয়েই সামনে, এই যে দেখো একদম সামনে, এখান থেকে দেখা যাচ্ছে। দারুণ লাগছে না ব্যাপারটা? আর আমার তো মনে হচ্ছে না আমি ঘুরতে এসেছি কোনো দার্জিলিং ফার্জিলিং এ।
তা তোমাদেরও দেখিয়ে দিলাম, তোমরাও খুশি হয়ে যাও এইসব দেখলে। আর এটা হচ্ছে প্রয়াগের দেখো পরিয়ামটা, এইটুকু পরিয়াম, কিন্তু আমাদের সঙ্গমের বিরাট পরিয়াম।
2,40,000 স্কোয়ার ফিটের পোডিয়াম, হাঁপিয়ে যাবে তুমি পোডিয়াম ঘুরলে।
হ্যাঁ, বিশাল পরিয়াম, যেটা আমার ঘর থেকে দেখা যায় না। একটু ওয়েদারটা ভালো হোক, আমি তোমাদের পরিয়ামটা দেখাবো। হ্যাঁ, আমার আজকে সকালবেলা মনে হলো যে না, বন্ধুদের আমার ছাদ থেকে একটুখানি ভিডিও করি। এটা কিন্তু মানে আমার ছাদই হয়ে গেছে। আমরা আসি, বেশি দূর উঠতে নামতে হয় না, ঠিক পাশেই সিঁড়িটা আর কি।
ওই যে তোমার লঞ্চ আসছে।
চলো, ও লঞ্চও আসছে। আর আমি সেই লঞ্চ দেখতে বড্ড ভালোবাসি, গঙ্গার ওপরে জানো, ভীষণ ভালোবাসি লঞ্চ দেখতে।
আজকে খুব ক্লামজি এবং ক্লাউডি অ্যাটমসফিয়ার।
আর কি হাওয়া, কি হাওয়া! চলো,
ওই যে আর এক দল যাচ্ছে যারা কলকাতায় চাকরি করতে যাচ্ছে, ব্যারাকপুর যাচ্ছে।
একদল যাচ্ছে একদল আসছে। আমি সারাদিন ওই কাজ করি আর এদের দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার বড্ড ভালো লাগে। চলো আমার ছাদ থেকে এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আর আমি দাদাকে কি বলছি বলো তো, এই জানলাটা যদি একটু কেটে দেয়া যায় তাহলেই তো ঘরটা। চলো আমরা যাই, জানলাটার একটা কিছু ব্যবস্থা করি, করেই কেটে দিই, তাহলে এই ঘরটায় ওরা অ্যালাউ করবে না, চারটে সিঁড়িও ভাঙতে হবে না।
না, অ্যালাউ করবে না ওরা। দেখছো বাইরে কাপড় শুকোতে দেওয়া মানা, যার জন্য আমি কাপড় শুকোতে দেওয়ার অ্যারেঞ্জমেন্ট করেও করতে পারিনি। ওটা আলাদা পার্মানেন্ট কিছু একটা করতে হবে।
হ্যাঁ, এরা কিছু বাইরে কাপড় শুকোতে দেবে না, এইটাই একটা চাপ। যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম, আমারও বেশ ভালো লাগছে। আবার এক্ষুনি দিদি এসে যাবে, তাকে আবার কাজ করাতে হবে। দেখি কি ব্রেকফাস্ট আমরা খাই। চলো ছাদ থেকে ঘুরে এলাম, এসে কিছু অল্প টুকটাক আর কি চায়ের বাসনগুলোকে ধুয়ে ফেললাম। ধুয়ে ফেলে আজকে আর মানে ব্রেকফাস্ট তো আমরা এমনি কিছু করি না, ওই দই বসানো থাকে, দই আর ওটস খাচ্ছি। আমি যদিও খুব একটা ওটস খেতে পারি না, কিন্তু কিছু করার নেই, এখন খেতেই হবে। আর দাদাকে তোমাদের কালকে বলছিলাম না যে দাদার শরীরটা একটু গন্ডগোল করেছে, একটু জ্বর জ্বর ব্যাপার। তা আজকে সকাল থেকে ভালো আছে, একটু নড়াচড়া করছে। কালকে যেমন একদম পাচ্ছিলই না, পরিশ্রমটা তো খুব হয়েছে।
না, শরীরটা একটু গরম হয়ে গেছে, যার জন্য এখন একটু দেখছি আজকে একটু খেপে খেপে পটি হচ্ছে, এবং সেটা ডিসচার্জ হলে কিন্তু শরীরটা বেশি মানে অনেক স্টেবল হয়ে যাবে।
তা আচ্ছা, না না, আর তার থেকেও বড় কথা ওই আমি যেমন সিন্নি খাইনি, কিন্তু দাদা সিন্নি টিন্নিগুলো খেয়েছে, তা হতেই পারে। আর সিন্নির কথা বললেই না মুনের কথা খুব মনে পড়ে। মুন আমাকে হোয়াটসঅ্যাপে বলেছে যে একটু যদি কাছাকাছি হতো তাহলে আমি নিশ্চয়ই সিন্নি খেতে তোমার বাড়িতে যেতাম। তা মুন কি করবো বলো, অনেকটা ডিস্টেন্স হয়ে গেছে। তোমাকেও যে বলবো, না, তোমাকে যে আমি বলবো সেই মুখটা তো আমার নেই, কারণ তুমি ম্যাগিকে রেখে আসবে কি করে বলো, সেটাও তো একটা ব্যাপার।
রাখাও বোধহয় ফ্রিজে একটু আছে।
তা যখনই সিন্নিটা মাখা হচ্ছে, পুজো হচ্ছে, বারে বারে তোমার কথা মনে হচ্ছে আমার। আর একটাও কথা আমার এক বন্ধু বলেছে, যে নাম কি বন্ধুর, যে মুন কবে আসবে?
নতুন নামটা মনে নেই।
আচ্ছা, আমার এক বন্ধু বলেছে যে মুন কবে তোমাদের বাড়িতে আসবে।
আমি লিখেছি ম্যাগোসোনাকে দেখবে কে।
হ্যাঁ বন্ধু, এটা তো বোঝো, মুন একা এখন থাকে, গুড্ডি বাইরে থাকে, মুনের পক্ষে আসাটা তো খুবই চাপ। আর বিশেষ করে ম্যাগি সোনা আছে, ম্যাগি সোনাকে কার কাছে রেখে আসবে? আর এটা তো মানে কাছাকাছি ডিস্টেন্স নয়, মুন থাকে গড়িয়া, এবার আমি থাকি শ্রীরামপুর, অনেকটা ডিস্টেন্সের ব্যাপার।
না, যদি পারে তাহলে কিন্তু একসঙ্গে অনেকগুলো কাজ হয়ে যায়।
হ্যাঁ
মুন আমাদের বাড়িও পারবে, আবার চন্দনদের ওখানেও যেতে পারবে। আমাদের এখান থেকে চন্দনদের বাড়ি 10 মিনিট ম্যাক্সিমাম।
তাই নাকি?
হুম,
ও আচ্ছা, চন্দননগরে থাকে ও, যাই হোক।
চন্দননগর পরের পরেরটা।
আচ্ছা, তা সেটা জ্ঞানটা আমি মুনকে দেব না, ও যখন ভালো বুঝবে নিশ্চয়ই আসবে। দাদা বোনের সম্পর্ক নিশ্চয়ই তো ও আসবে, এটা তো মানে মুখে বলে দিলাম আর হয়ে গেল তা নয়। বাড়িতে আসি যাই না করি, যোগাযোগ আমাদের মধ্যে আছে। আর আমি জোর করব না, মুন যখন সময় পাবে নিশ্চয়ই আসবে, এই আশা তো করি। আর খেয়ে নিলেই এক্ষুনি দিদি আসবে আবার। হ্যাঁ চলো।
দিদি কাজ করছে, তোমরা জানো, তোমরা অনেক পছন্দ করেছো, অনেকে ভালোবাসা দিয়েছো, ওর জন্যে আশীর্বাদ বা প্রে করেছো ভগবানের কাছে যাতে ওর পরিবার ও ভালো থাকে। তো তোমাদের দেখিয়ে দিলাম। আর এদিকে বৌদি বলো,
দেখো, তোমাদের অনেকের অভিযোগ ছিল যে রান্নাঘরটা বৌদি তুমি ভালো করে দেখালে না। আমি কিন্তু সেই তোমরা যেটা বলো আমি কিন্তু সেটা করার চেষ্টা করি। হ্যাঁ দেখো, মোটামুটি রান্না বান্না হয়ে গেছে। কি রান্না হয়েছে আমি খেতে বসে নয় তোমাদের দেখিয়ে দেবো। এসো একটু কাছে, বন্ধুদের দেখাই, বন্ধুদের খুব অভিমান। এই দেখো, এই কর্নারটাই আমি এইভাবে সাজিয়েছি। এই যে এই শিশি, এই যে তেলের শিশি, তারপরে আমার এই যে ছোট ছোট যে তেলের শিশি, তোমরা সবাই চেনো,
আইকিয়া থেকে কেনা, ব্যাঙ্গালোর আইকিয়া।
হ্যাঁ আইকিয়া থেকে কেনা। এই যে দুটো ছোট ছোট তেলের শিশি, তারপরে এই দুটো বড় তেলের শিশি, তারপরে এইখানে দেখো যে কাটলারি যে সেটগুলো আছে এইখানে এইভাবে আমি রেখে দিয়েছি। এই কর্নারটা আমি এইভাবে সাজিয়েছি।
আচ্ছা, তারপরে দেখো এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এই ছোট এলাচ এখনো ঢালাঢালি হয়নি, এই আমন্ড, হ্যাঁ, এই টুকটাক জিনিসগুলো এইভাবে আমি সাজিয়েছি। আচ্ছা, আর রামু কাকা আর গুলাবিকে এখানে দিয়ে দিয়েছি, রামু কাকা গুলাবি এখানে আছে। আর এই জায়গাটা এই হান্ডি সেট আছে, এখানে জিনিস আছে। এই যে দারচিনি, আমরা তো বেশি মশলাপাতি খাই না, এই দারচিনিটা এখানে রেখে দিয়েছি। রান্না হয়ে গেছে, আমি খাবার সময় তোমাদের চেষ্টা করছি আসার। আর দেখো এইখানটা এইভাবে রেখেছি, এই বড় গ্রাইন্ডারটাকে আমি তুলে রেখে দিয়েছি, এই ছোটটাকেই আমি এখন রান্নাঘরে ইউজ করছি। সবসময় বড়টা নিয়ে খুব জ্বালাতন হয়। আর এইখানে দেখো আমার যে নানান রকম কালারের কাপগুলো আছে, হ্যাঁ, এইখানে এইগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখেছি। এখানে এই যে আমার হান্ডি সেট, এখানে দই বসাবো বলে এটা রেখে দিয়েছি। আর তোমাদের সেই দিন দেখাচ্ছিলাম, এই যে জানলাটা এইভাবে সাজিয়েছি। আর তোমাদের সেদিন দেখাচ্ছিলাম টেবিল কামিনীকে এইভাবে রেখেছি। এই মোটামুটি আমার রান্নাঘর রেখেছি। আর দাদা এই যে আমি হোম সেন্টার থেকে যে শিশিগুলো এনেছিলাম সেইগুলো আস্তে আস্তে দাদা সব রিফিল করছে। এই যে সব এই শিশিগুলো দাদা আস্তে আস্তে রিফিল করছে, এখনও ঢালাঢালি করছিল আর কি। তারপরে আমি বললাম ঠিক আছে, আমি একটু বন্ধুদের দেখিয়ে দিই আমার রান্নাঘরটা, তুমি যখন আরও ভর্তি করে দেবে সে নয় পরে আর একবার দেখিয়ে দেবো। এই শিশিগুলো তোমরা না আমাকে একটু এইগুলো পারচেস করতে পারো, এখন বেশ কম দামে হোম সেন্টার থেকে পাওয়া যাচ্ছে। আর এখন কস্টটাও একদম 50% 60% অফ দিচ্ছে। তোমরা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারো, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এত এলিগেন্ট লুকসটা আছে না, দারুণ লেগেছে। চলো আবার একটু বাদে আসবো। বন্ধুরা রান্না করলাম, দিদি এসে সব কাজ করে দিয়ে গেল, পুরো বাড়ি ডাস্টিং করলাম, করে আবার এখন বেরোচ্ছি, বাজার যাব, গ্যাসের দোকান যাব। আর বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। ওয়েদারটা তো ভালো, রোদ থাকলে বেরোতাম না, রোদ আমি ভীষণ ভয় পাই।
আর এটা দক্ষিণ পশ্চিম দিক, এটা ফার্স্ট ফ্লোরে আমাদের বাইক পার্কিংয়ের জায়গা।
আর খুব হাওয়া দিচ্ছে এখানটা। হ্যাঁ, এটা এই যে বাইকটা আছে, তোমরা দেখো।
হ্যাঁ,
আর এইটা হচ্ছে প্রয়াগের গেট, এই যে দেখো, তোমাদের কাছ থেকে কখনো দেখানো হয়নি, এটা হচ্ছে প্রয়াগের গেট।
একটু জোরে বলো।
হ্যাঁ দেখো, এটা হচ্ছে প্রয়াগের গেট। আর এই টাওয়ারগুলো সব প্রয়াগের টাওয়ার। আর আমরা তো সঙ্গমে থাকি, কারণ প্রয়াগ অনেকদিন হ্যান্ড ওভার হয়ে গেছে, সঙ্গমটা এখন হচ্ছে।
প্রয়াগের গেট ওপারেরটা, ওপারেরটা প্রয়াগের গেট, এপাশেরটা সংগ্রামের গেট, মাঝখানে মিউনিসিপ্যাল রাস্তা যেটা গঙ্গার ঘাটে যাচ্ছে, মানে যেটা কমন গঙ্গার ঘাট, আমাদের অ্যালকবের গঙ্গার ঘাট নয়।
বন্ধুরা, গ্যাসের দোকানে গেছিলাম, গ্যাসটা তো ট্রান্সফার করতে হবে, আমাদের ওখানে হাওড়া থেকে করিয়ে নিয়ে এসেছি। তা এখানে মানে আমাদের 2 ঘন্টা শুধুমুধু বসিয়ে রাখলো জানো। তারপরে অনেক কাণ্ড করে তারপরে আমাদের ছাড়লো। তারপরে নানান রকম জিনিস নিতে হবে গ্যাসের, নিয়ে তারপরে তারা একটা মোটা বিল করলো, করে তারপরে রেহাই দিল। আমি এই সবে পাই,
এখন ট্রান্সফার কেসেতে ওদের লাভ কম থাকে বলে যত রকম হয়রানি ততগুলো আমাদের ওপর করলো।
মানে কি বলবো, এত বিরক্ত লাগছে, খিদেও পেয়েছে, স্নানও হয়নি, অনেক বেজে গেছে জানো। আজকে তোমাদের ভিডিও যেতেও দেরি হয়েছে, তোমরা জানো। মানে কি যে প্রবলেম, শুধু আজকে এই ব্রেকফাস্ট টেবিলেই আজকে খেতে বসে গেছি। আজকে আর ভালো লাগছে না বয়ে বয়ে ওইখানে নিয়ে যেতে খাবারগুলোকে। তা দেখো আজকে কিছু রাঁধিও নি সেইভাবে, তাও তোমাদের একটু ছোট করে দেখিয়ে দিই। এই একটুখানি একদম সব রকম আনাজ দিয়ে একটা ঝোল, পাঁচ আনাজের ঝোল, আর এতে পেঁয়াজ আদা রসুন বাটা দিয়ে পোস্ত বাটা একটু দিয়েছি, দিয়ে ডিমের কারিটা করেছি। আর এখানে দাদার একটু ইলিশ মাছ আছে, ব্যাস। এই ইলিশ মাছটা তাও আজকে করিনি, কালকে করেছি। তা এইবার খেতে বসে যাই, মানে গ্যাসের দোকান আমাদের মেরে দিল জানো, আর কি বলবো। যাই হোক, খুব খুব খিদে পেয়েছে, তোমাদের দেখানো হয়নি বলে সেই জন্যে মানে দেখিয়ে দিলাম। আর আজকে টেবিলেও খেতে বসিনি, বললাম এই ব্রেকফাস্ট কাউন্টারেই বসে পড়েছি। চলো, শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এলাম, সেই খেতে বসে এসেছিলাম। আমার বন্ধু ফোন করেছিল, তার সঙ্গে একটু গল্প করছি। ওর মোটামুটি 8টার সময় একটু সময় হয়, ও তখন একটু রোজই ফোন করে, একটু দুজনে সুখ দুঃখের গল্প করি আর কি। আর আমি তো অনেকটা দূরে চলে এসেছি। এখন কি হয়েছে যে আগে টুকটুক করে আমার বাড়িতে চলে আসতো, এখন তো আর পারে না। আর ওরা হাজব্যান্ডের খুবই শরীর খারাপ ছিল আর কি, এখন একটু ভালো আছে। তাতেও এত ভালোবাসে, ও ঠিক আমাকে টুকটুক করে ফোন করে, এটাই তো ভালোবাসা বলো না। যাই হোক, আজকে রাত্রিবেলা আমরা ডিনার করতে বসে পড়েছি, কিন্তু এখন 8:15 বাজে, এমন কিছু বেশি বাজেনি। তা আজকে সারা দুপুর দাদা শোয়নি, নানান রকম কাজে ব্যস্ত ছিল। আর দাদার যা অবস্থা হয়েছে, দাদাকে বলেছি ঘুমের ওষুধ খেয়ে ঘুমোও তো এখন, এটা ওটা নিয়ে এত ব্যস্ত থাকে না। যাই হোক, আজকে আমাদের খাবারটা দেখিয়ে আমি ভিডিওটা শেষ করে দেবো। এই দেখো, আজকে চিড়ে ভাজা মাখানো হয়েছে, আলু সেদ্ধ করে দিয়েছি, ছোলা, বাদাম, চানাচুর, পেঁয়াজ, হ্যাঁ সব কিছু দিয়ে মাখানো।
নারকেল।
আর দাদারটা একটুখানি মানে রিচ করে আর কি, এই লঙ্কা গুঁড়ো ফঙ্কা গুঁড়ো এইসব দিয়েছে। আর আমারটা চানাচুর ফানাচুর অত পাবে না, সাদা সাদা। আমি তো মুড়ি খেতে পারি না, স্ট্রোকের পর আমার মুড়ি খাওয়াটা একদমই গেছে। হসপিটাল থেকেই বারণ করে দিয়েছে ডায়েটিশিয়ান, মুড়ি খাওয়ার মানে খেতে পারবো না।
চলবে না।
তোমার এটা ধরো, হাতে ধরো এটা, হ্যাঁ। আর তার সঙ্গে দেখো একটু শসা কুচি, একটু কাঁচা লঙ্কা আর নারকেল। নারকেলও আমি খেতে পারবো না, কারণ এতে বেশি ফ্যাট তো, নারকেলটা আমার জন্যে ঠিক না, এটা দাদাই খাবে। আর এই ছানা। আর আমার বাড়িতে তো এখন অত মিষ্টি আসে না, কারণ আমিই ভালোবাসতাম, দাদা অত মিষ্টি ভালোবাসে না। পুজো হয়েছিল, সেই পুজোর একটু মিষ্টি একটা ছিল, এই উঠে গেলে পাপ উদ্ধার হয়ে যাবে। তাই এই আজকের ডিনার, কমেন্ট করে বলো আজকের এই ডিনারটা তোমাদের কেমন লেগেছে। আর আমরা কিন্তু এইরকমই খেতে ভালোবাসি, রোজ যে ওই রুটি তরকারি ভাত এইসব রাত্রিবেলা খেতে ভালো লাগে না, আর আমরা খাইও না। যার জন্য আমার দিদিকে বলাই আছে সপ্তাহে দুদিন কি তিন দিন আমাকে তুমি আঠা মেখে দেবে, আমার বেশি আটার দরকার নেই। কোনো দিন দেখো তো ব্রেড দিয়ে কিছু করে খেলাম, আজকে চিড়ে ভাজা খেলাম, এরকম টুকটাক। আর এখন তো একদমই বাইরের খাওয়া বন্ধ হয়ে গেছে না, আমার শরীর খারাপের পর থেকে দাদাও একদমই বাইরের কিছু এখন খায় না। যাই হোক, আজকের মতো বন্ধুরা আমি ভিডিওটা শেষ করছি, তোমাদের এটা দেখিয়ে দিলাম। আর প্লিজ সঙ্গে থেকো, হ্যাঁ, subscribe একদম করো। দেখে যদি এতদূর যদি ভিডিও দেখে তোমাদের ভালো লাগে প্লিজ subscribe টা করে দিও, আর কমেন্ট অবশ্যই করো, আর লাইক করতে একদম সময় লাগে না, প্লিজ একটু লাইকটা করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সব থেকে বড় কথা সুস্থ থেকো সবাই, তাহলে সব কিছু জীবনে পাওয়া যায়। হ্যাঁ, টাটা, গুড নাইট।